দিয়ে দেবো কাঁচা লঙ্কা। নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদেরকে SB village ফুডে স্বাগত। বন্ধুরা, রোজকারের মতো কাজ বাজ সেরে চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটি recipe শেয়ার করতে। তো বন্ধুরা, তোমরা সকলে খিচুড়ি তো কম বেশি খেয়েছো, তো চলো আমি আজকে বানিয়ে দেখাবো খিচুড়ির recipe একদম অন্যরকম, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে সবজি খিচুড়ি, তাতে মশলাও অ্যাড করবো। তো চলো বন্ধুরা, কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এবার আমি সবজিগুলো কেটে ধুয়ে নেবো। এখানে আমি জামে একটু জল নিয়ে নিয়েছি, কারণ সবজিগুলো কেটে ধুয়ে ধুয়ে রাখবো। বন্ধুরা, আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, একটা বেগুন নিয়েছি, একটু কুঁদরি নিয়েছি আর আলু, পেঁয়াজ। আমি আজকে এই সামান্য সবজি দিয়ে খিচুড়িটা বানাবো। তো আমি পটল আর বেগুন আলুগুলো সব সবজিগুলো ধুয়ে তুলে নিই কেটে। উনান জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। দেখো কড়াতে আগে থেকে তেল রাখা আছে, তো সেই কারণে আমি আর তেল দিচ্ছি না। বন্ধুরা, আমি এখানে খিচুড়িতে দেওয়ার জন্য পেঁয়াজটা আগে থেকে ভেজে রেখে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার তুলবো। তো আমি এখানে ক্যারি পাতা দিয়ে দেবো। ক্যারি পাতাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে তুলে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আমি ছেঁকে তুলে নেব। আর তেলের মধ্যে আমি এবার সবজিগুলো নেড়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, আলুটা আমি এবার ছেঁকে তুলে নেব। পটলগুলো ভেজে নেব। পটল কুঁদরিগুলো আমি একসাথেই ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো বেগুন। বন্ধুরা, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, আমি এখানে হাঁড়ি বসিয়ে দেবো। এখানে আমি জল দিয়ে দেবো হাঁড়িতে। হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চাল, দু রকম ডাল, দেখো বন্ধুরা, চাল আর মসুর ডাল, মুগ ডাল, আমি দু রকম ডাল ধুয়ে রেখেছিলাম আগে থেকে। তো এবার আমি হাঁড়িতে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা তো দেখেছো হাঁড়ির মধ্যে চাল ডাল দিয়ে দিয়েছি, চাল ডালটা এবার ফুটতে থাকবে।
বন্ধুরা, ভাত আধা ফুটা হয়ে গেছে। আমি আলু আর সবজিগুলো দিয়ে দেবো। তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এবার সবজিগুলো দিয়ে দেবো।
আমার আলু আর সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভাতে চাপা লাগিয়ে দেবো। লঙ্কা দিয়ে দেবো, টমেটো।
এবার আমি লাগিয়ে নেব। এবার আমার হয়েছে, এবার আমি নামিয়ে নেব। আমারটা দেখা, আমারটা দেখা।
তো দেখো বন্ধুরা, আমার ছেলেও রান্না বসিয়েছে, তারও মায়ের মতো রান্না করার প্রচুর ইচ্ছে হয়েছে। জামে করে জল দিয়ে আরেক সাইডে বসিয়ে দিয়েছে। বন্ধুরা, তোমরা বলবে তো আমার ছেলের রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে মা। তুমি এখানে কি করতেছ?
আমি এখানে আজকে সবজি খিচুড়ি করতেছি, তুমি খাবে তো?
হ্যাঁ, আমি খাবো মা।
তাহলে রান্না হোক, তুমি খাবে।
হ্যাঁ, কি খাচ্ছিস?
এইটা হচ্ছে পেঁয়াজ আর ক্যারি পাতার বেরেস্তা, যাকে বলে কড়া করে ভেজেছি।
আমি খাবো, আমি খাবো।
এটাকে খিচুড়ির ওপর ছড়িয়ে দেবো বলে।
আরে ছুরি না, আর একটু হোক দাদা, খোলে খা।
আছে, এবারে সর সর, এখন ঘুরাবো।
বন্ধুরা দিয়ে দেবো লবণ। বন্ধুরা গরম ভাতের উপরে হলুদ দিলে হলুদ ঘাটা হবে না, গুঁড়ো গুঁড়ো রয়ে যাবে, সেই কারণে আমি হলুদটা জলে গুলিয়ে তারপরে দেবো।
মুখে মুখে হলুদ দাও না গো, মুখে মুখে হলুদ দাও না গো।
দেখো বন্ধুরা হলুদ আমার গুলানো হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো।
মা মা গো, মুখে হলুদ দাও না গো, মুখে একটু ছোট করে হলুদ দাও, হয়ে যাবে।
বন্ধুরা খিচুড়িটা আমার প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ নিচে এবার লেগে যাচ্ছে।
বন্ধুরা সবাই সবাই এইগুলো ভালোবাসো তো? আমার আমার বড় কাজে তো শুধু আমাদের, হ্যাঁ তো ভিডিওটা কমেন্ট করো। তাহলে বাই বাই, পরে আসবো।
দিয়ে দেবো সামান্য পরিমাণ চাট মশলা। এবার আমি এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেবো খিচুড়ির সঙ্গে। বন্ধুরা খিচুড়ি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে বন্ধুরা এই যে পেঁয়াজ আর ক্যারি পাতাটা যে ভেজে রেখেছিলাম এটাকে আমি এর মধ্যে ছড়িয়ে দিয়ে দেবো। দিয়ে আমি এখন এটাকে ঢাকা লাগিয়ে দেবো। তো বন্ধুরা আজকে আমাদের সবার ইচ্ছা হয়েছে আমরা আজকে বাইরে বসে কলা পাতায় করে খাবো, তো সেই কারণে আজকে বাইরেই খাবারটা নিয়ে এসেছি। বন্ধুরা আমি বাইরে হাঁড়ি এনে রেখে দিয়েছি, তো আমি এবার কলা পাতা দুটো কেটে নিয়ে আসি। আজকে কলা পাতায় করে আমরা সবাই বাইরে খাবো।
হ্যাঁ আমার, তুমি আমার পাতে খাবে?
বন্ধুরা কলা পাতা আমার কাটা হয়ে গেছে, তো চলো এটা আমি এবার থালার উপরে রেখে পাতাগুলোকে ধুয়ে এবার খাবার বাড়বো।
বন্ধুরা দেখো, থালার মধ্যে কলা পাতাগুলো পেতে দিয়েছি। এবার আমি খিচুড়িটা পাতার মধ্যে বাড়বো।
আমি খাবো নি।
তো বন্ধুরা দেখো কত সুন্দর গন্ধ বেরিয়েছে আর খুব সুন্দর দেখতেও হয়েছে।
আমি খাবো নি।
বাবু এই নাও,
না, আমি কি গরম মা।
আমি ফু দিয়ে দিয়েছি। কেমন হয়েছে?
মা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ও মা, বলে দাও ওদিকে ক্যামেরার দিকে বলো। বন্ধুরা তোমরা তো দেখলে সামান্য উপকরণ দিয়ে কিভাবে আমি খিচুড়িটা বানালাম। তো আমার রান্না আমি তো ভালো বলবোই, তো তোমরা ভালো না খারাপ সেটা জানতে হলে অবশ্যই তোমরা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।
কেমন করছি?